এই গাছের দূরত্ব হচ্ছে আপনার 1.5 ফিট, আর এমনিতে দূরত্ব হচ্ছে আপনার 18 ইঞ্চি।
বর্তমানে বাজার যাচ্ছে কেমন?
বর্তমান বাজার হচ্ছে আপনার 1 কেজি টমেটো 170 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তো আপনারা দেখছেন এটা হলো আগাম শীতকালীন টমেটো চাষ করেছে, যেটা অক্টোবর এবং সেপ্টেম্বরে রোপণ করা হয়। কিন্তু এই টমেটো যারা আপনারা খেয়াল করেন মালচিং পদ্ধতিতে চাষ করছে। তো মালচিং পদ্ধতিতে চাষ করলে এর সুবিধা কি এবং এইভাবে চাষ করলে কি পরিমাণে লাভ আসলে করা যায় এবং কি পরিমাণে লোকসান হয়। এবং আমরা জানি টমেটোর চারাটা রোপণ করার পরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি হওয়ার পরেও এই টমেটো গাছগুলা এত সুন্দরভাবে কৃষক বাঁচিয়ে কিভাবে রাখছে সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
কত কাঠা জমিতে আপনি এই টমেটোটা রোপণ করছেন?
আমার এখানে আছে 5 কাঠা, আর ওই সাইডে আছে 10 কাঠা মতো।
এই 15 কাঠা জমিতে আপনি টমেটো রোপণ করছেন, আসলে
সেপ্টেম্বরে রোপণ করে।
এটা সেপ্টেম্বরে রোপণ করা। তো সেপ্টেম্বরে রোপণ করার পরে কয়েকবার অনাবৃষ্টি দেখা দিচ্ছে, নিম্নচাপ দেখা দিচ্ছে। আসলে আমরা জানি যে নিম্নচাপের ভিতরে টমেটো গাছ বাঁচিয়ে রাখা খুব টাফ ব্যাপার। অনাবৃষ্টির ভিতরে আপনি এই টমেটো গাছ বাঁচিয়ে রাখছেন এবং এত সুন্দর ফলন হয়েছে, কিভাবে আপনি এটা করলেন?
যেহেতু এবছর আবহাওয়া খুবই খারাপ, আমাদের অতিবৃষ্টির কারণে আমাদের গাছের গ্রোথও বিষয়টা ভালো না, গাছও সুস্থ সবল কম, এবছর আমাদের ফলনও কম। এবছর ওই বৃষ্টির কারণে আপনার অতিরিক্ত ছত্রাকনাশক দেওয়ার কারণে গাছে আপনার ওই ফুল ঝরে গিয়েছে এবং ফলন কমে গিয়েছে। বৃষ্টির কারণে ছত্রাকনাশক ঘন ঘন ছত্রাকনাশক দেওয়ার কারণে আমাদের এই ক্ষতিটা হয়েছে। যাই হোক, আল্লাহ পাক যা তকদিরে যা লেগেছে তাই হবে।
আসলে ছত্রাকনাশক আপনারা ঘন ঘন কেন দিচ্ছেন?
যে আপনার বৃষ্টি হচ্ছে, গাছে একটু স্পর্শ পড়ছে না দেওয়ার কারণে তো গাছ একবারে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
ছত্রাক অতিরিক্ত হার্ড ছত্রাক ইউজ করার কারণে আপনার গাছগুলো বেশি হার্ড হয়ে গিয়েছে এবং ফলনটা কম হয়েছে এবছর।
আসলে এই ছত্রাকগুলো কি?
যেমন আপনার অ্যামিস্টার টপ দিয়ে, নাটিভো দিয়ে, আবার কপার অক্সিক্লোরাইড, নাটি কোরিয়ানক্স।
বর্তমানে বাজার যাচ্ছে কেমন?
বর্তমান বাজার হচ্ছে আপনার 1 কেজি টমেটো 170 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট। মালচিং পদ্ধতিতে আপনি কেন চাষ করছেন?
মালচিং পদ্ধতিতে চাষ করলে আপনার দেখা যায় ওর ভিতরে আপনার এরা আর্দ্রতা ধরে রাখে এবং আমার জোন খরচ সীমিত, কম খরচ, কোনো জোন লাগে না বললে চলে, অল্প সীমিত খরচে চাষটা করা যায় এবং আমার এতে আপনার মালচিং পদ্ধতি করলে ফলন ভালো হয়।
ভালো হয়। তা আসলে এই পিপার গুলো বাজার মূল্য কেমন?
এই আপনার এক একটা রোল আছে আপনার 6300 টাকা নেয়, দিলে 10 কাঠা জমি হয়।
মানে 6000। প্রিয় দর্শক, এই মালচিং যে পিপার গুলো আসলে যে মানে যেমন তেমন পিপারে আসলে এগুলো করাও যায় না। তো এই একটা রোলের দাম ভাই বলতেছে যে আসলে 6300 টাকা।
300 টাকা।
এটা 10 কাঠা জমিতে আপনার ভালো হবে, হবে।
হ্যাঁ, 10 কাঠা জমি হবে একটা রোল।
তা আপনি মালচিং বিছানোর আগে জমি যখন আপনি প্রস্তুত করছেন তখন আপনি কি কি সার দিয়ে আপনি বেডটা প্রস্তুত করছেন?
এটাতে আপনার দিয়েছে জৈব সার দিয়েছি, টিএসপি, পটাশ, আপনার ঢ্যাপ আর খোল, ও আবার আছে আপনার বোরন, যেমন টাইকোডার্মা, বিভিন্ন সার এক জায়গায় মিশ্রিত করে বুনে তারপর আপনার চাষ দিয়ে পরে।
5 কাঠা জমিতে আপনার কত কেজি মতো লাগছে?
ওটা হিসাব নেই, আনুমানিক 5 কাঠা জমিতে আপনার প্রায় সব মিলিয়ে প্রায় 200 কেজির মতো সার দিয়ে লাগে।
200 কেজি মতো। তো আপনার এই বেডটা আসলে কয় ফিট?
2.5 ফিট এই মালচিংটা আর কি, বেডটার মধ্যে এখন 2 ফিট মতো আছে, 2 ফিট, 2 ফিট।
2 ফিট। আর এই গাছের থেকে ওই গাছের দূরত্ব
এই গাছের দূরত্ব হচ্ছে আপনার 1.5 ফিট, আর এমনিতে দূরত্ব হচ্ছে আপনার 18 ইঞ্চি। না বেশি আপনার ঘনত্ব বেশি করলে আপনার ফলন কমে যাবে, কারণ গাছ তখন লতালো হয়ে যাবে, ফলন কমবে।
মানে কমে যাবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখায়। আসলে দেখেন, এই জায়গায় যদি বলা হয় যে প্রতি গাছে আপনার কয় কেজি করে হবে আশা করা যায় আপনার?
আশা করি এখন বর্তমানে যেগুলো আছে আমার এভারেজে একটা গাছে 2-2.5 কেজি আছে, আল্লাহর রহমতে আরো স্টেজ আসছে ফুল, দেখো সামনে দিকে বাড়ার সম্ভাবনা আছে।
আপনি একবারও হারভেস্ট করছেন?
জি না,
সামনে কতদিনের ভিতরে হারভেস্ট করতে পারবেন আশা করা যায়?
আশা করা যায় আপনার হয়তো 1-20 দিনের ভিতরে টমেটো উত্তোলন করতে পারবো।
এতে কি কি পোকার আক্রমণ ঘটে?
এটা আপনার বেশিরভাগ আক্রমণ করে আপনার সাদা জাবা আছে, ওইটাই সাদা জাবটা।
সাদা যাবে। এখন এর জন্য আপনি কি কি ঔষধ ব্যবহার করছেন?
একটা আছে জৈবিক বাইকোলিন দিয়ে আমরা ওটাতে অনেকটা নির্মূল হয়।
জি জি,
এটা আপনার পোকার আক্রমণ বুঝে দিতে হয় আর কি।
আক্রমণ বুঝে। এমনি কোনো এরকম যে সপ্তাহে দিতে হবে কি দুদিন পরে দিতে হবে এরকম কোনো সিস্টেম নেই?
না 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 না, সিস্টেম নেই। যেহেতু এখন বৃষ্টি নিয়ে এখন সচরাচর আমরা কম দিচ্ছি, সপ্তাহে একবার বাস।
লাগানো থেকে কত মাস পর্যন্ত আপনি ফল সংগ্রহ করতে পারবেন?
এটা লাগানোতে আপনার 2.5 মাস বা 2 মাস 40 দিনের ভিতরে আপনার ফল হারভেস্ট করা যাবে। গাছের আয়ুষ্কাল অনেক, কিন্তু এটা আপনার হয়তো এবারে যে ফলন দেবে 3 মাস পর্যন্ত ফল পাওয়া আশা করা যায়।
প্রিয় দর্শক, এখন বর্তমান বাজার চলছে 180 টাকা। তো দেখেন আসলে এই আঙুরের থোকার মতো আসলে গাছে এই টমেটো ঝুলে আছে। তো একটা একটা গাছে যদি এবারের যদি আমরা 2 কেজি করে ফল ধরে, তাহলে 5 কাঠা জমিতে আপনার কত পিস চারা লাগানো?
এখানে 5 কাঠা জমিতে আপনার চারা আছে 860 পিস।
860 পিস। তো প্রিয় দর্শক, আমরা যদি এবারের যদি 2 কেজি করে ধরি, তাহলে 860 পিসে হবে 8 দুনো 16, 1600 কেজি।
জি,
তো প্রিয় দর্শক, যদি বাজার মূল্য যদি 100 টাকা করেও পায়, তাহলে
60,000 70-80 হাজার মতো হবে।
70-80 হাজার।